এটা একটা বিরাট কঠিন প্রশ্ন। আমি রাজনীতিবিদ না, আমি মোটেই রাজনীতিবিদ না, রাজনীতি করি না। যদিচ আমাকে আর্মি অনেকবার টর্চার করছে যে আমি এইসব ব্যাপার বলে। আমি মনে করি বেগম জিয়ার যে আকাশচুম্বী পপুলারিটি, আকাশচুম্বী যে ভাবমূর্তি, হ্যাঁ, এবং আপোষহীন নেত্রীর যে রূপ, যে চেহারা, যে শ্রদ্ধা ভালোবাসা, তো উনি হলেই বাংলাদেশটা সম্মুখ গতিতে এগিয়ে আরও দ্রুত এগিয়ে চলবে। ওনাকে সামনে রেখে পিছনে তার ছেলে থাক, অন্যান্যরা থাক, কিন্তু সামনে ওনাকে রাখা দরকার। এবং আমি যেটা জানি, আমি যেটা নিশ্চিতভাবে জানি, সেনাবাহিনী কিন্তু, নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী ওনার প্রতি গভীরভাবে শ্রদ্ধাশীল, গভীরভাবে শ্রদ্ধাশীল। সেই তুলনায় Tarique Rahman young leader, young Turk, তার প্রতি যে তাদের ভালোবাসা নেই তা না, কিন্তু মায়ের তুলনায় কম। ওনার মায়ের যে আপোষহীন নেতৃত্ব এবং দুর্নীতি প্রতিরোধী যে নেতৃত্ব এবং আনকম্প্রোমাইজিং অ্যাটিটিউড, এটা দেখা যায় না, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে দেখা যায় না। সেই দিক দিয়ে উনি অসুস্থ তা সত্ত্বেও ওনাকে সামনে রেখে, এই যে ভারতে ছিল সোনিয়া গান্ধী, সোনিয়া গান্ধীকে সামনে রেখেই তারা করেছে। ওইভাবে যদি করে তাহলে বাংলাদেশের যে সরকার গঠিত হবে পরবর্তীতে, যদি বিএনপি করে, তারা they will achieve Himalayan accomplish, they will achieve Himalayan targets.
Tarique Rahman সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ,
তারেক রহমান সম্পর্কে একটু বলবেন।
তারেক রহমান হলো উদীয়মান বারাক ওবামা বাংলাদেশ, উদীয়মান বারাক ওবামা বাংলাদেশ। তার তো ভবিষ্যৎ আছেই, তার তো ভবিষ্যৎ আছে। আর সেই যেভাবে আজকাল কথা বলে, রাষ্ট্রনায়ক উচিতভাবে কথা বলে, তো শব্দ চয়ন খুব প্রখর, তার শব্দ উচ্চারণ খুব গভীর, তার শব্দ বিতরণ খুব আকর্ষণীয়, শব্দ উচ্চারণ খুবই মর্মভেদী এবং মানুষকে তোলপাড় করে ফেলছে। ওনার যেসব জনসভায় উনি ভাষণ দিচ্ছে, দেখি জনগণ তোলপাড় হয়ে যাচ্ছে, তোলপাড় হয়ে যাচ্ছে, আন্দোলিত হয়ে যাচ্ছে।
কিন্তু ওনার উচিত হবে ওনার এখন সেকেন্ড লিডারশিপে থাকা। এটা আমার ব্যক্তিগত অভিমত, বীর মুক্তিযোদ্ধা হিসেবে বলছি। ওনার মা যে গভীর গভীর শ্রদ্ধা ভালোবাসা সিক্ত হয়ে আছেন, ওনাকে প্রধানমন্ত্রীর সিংহাসনে বসিয়ে উনি যদি মায়ের পাশে থাকেন, দ্বিতীয় বহু প্রধানমন্ত্রী হিসেবে থাকলেন, সেটা আমি মনে করি সবচেয়ে শোভন হবে, মনোরম হবে এবং শক্তিশালী সরকার হবে।